তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বিভিন্ন কর্মসূচির অংশ হিসেবে তারুণ্যের উৎসব gold cup football tournament Narsingdi জেলা পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। নরসিংদীর Satipara Kalikumar institution school and college মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিভিন্ন ইভেন্টের বিজয়ী ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক Mohammad Rashed Hossain Chowdhury, Narsingdi chamber of commerce and industries এর president Rashedul Hasan Rintu, civil surgeon doctor Syed Mohammad Amirul Haque ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান। অনুষ্ঠিত ফুটবল খেলায় নরসিংদী পৌরসভার বিপ্লবী দল দুই শূন্য গোলে নরসিংদী সদর উপজেলার হাড়িধোয়া দলকে পরাজিত করে।
আজকের এই ফাইনাল খেলা আমরা নিরাপদ দাগ থেকে আমরা নিরাপদ দূরত্ব
চমৎকার, একটা হাততালি দেই সবাই মিলে, একটা হাততালি দেই। খুবই চমৎকার, খুবই চমৎকার। হ্যাঁ, তারপরে হচ্ছে হাড়ি ধোয়া।
জাতীয় পর্যায়ে সমস্ত আয়োজনটি মানুষ জানতে পারবে এবং একটি আনন্দ উচ্ছ্বাসের মধ্যে।
থাকার জন্য সকলকে অনুরোধ করছি। আপনারা আমরা যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি আপনাদের।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষত আমাদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রাশিদ হোসেন চৌধুরী। হ্যাঁ, বসে যান, বসে যান, সামনে কেউ বসে যেতে পারেন আপনারা। হ্যাঁ, প্রস্তুত থাকবে ছাত্র প্রতিনিধিদের ক্রিকেট দল চ্যাম্পিয়ন জুলাই একাদশ। হ্যাঁ, ছাত্র প্রতিনিধিদের ক্রিকেট চ্যাম্পিয়ন পক্ষ থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই এই তারুণ্যের বাংলাদেশে। সুধী মণ্ডলী, আমরা জোরে একটা হাততালি দিই স্যারের জন্য, উনি এভাবে স্মরণ করেছেন আমাদের নরসিংদীর তরুণদের। সুধী মণ্ডলী, স্যার অত্যন্ত ব্যস্ততম সময়ে পার করছেন নরসিংদীতে। এই আয়োজনটির পরেই আমাদের শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে রয়েছে পিঠা উৎসব।
তরুণরা সামনে এগিয়ে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। দুটি টিমের খেলা দেখলাম, নরসিংদী পৌরসভা এবং সদর উপজেলা, খুবই ভালো লেগেছে। বিজয়ী এবং বিজিত উভয় টিমের খেলোয়াড়দেরকে আমি ধন্যবাদ জানাই। খেলা কিন্তু জোর থাকবে, এটাই আনন্দ। অবশ্যই আমার আমি যেটুকু দেখেছি অনেক সম্ভাবনাময় তরুণ এখানে আছে, তারা।
উদ্দিন আহমেদ চৌধুরী স্যার, স্যারকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যার তার শত ব্যস্ততার মাঝে আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উপভোগ করেছেন এবং পুরস্কার বিতরণ করতে সম্মত হয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা ম্যাচটি উপভোগ করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য প্রিন্ট এবং ইলেকট্রনিক।